ভ্রমণ পিপাসু মানুষ হয়ে কি ঘরে থাকা যায়? আমরা বেরিয়ে পড়লাম নতুন ভ্রমণের উদ্দেশ্যে। 13027 হাওড়া Azimganj এক্সপ্রেস ধরে পৌঁছে গেলাম Azimganj এ। আর আমাদের গন্তব্য Murshidabad, নবাবের দেশ। কলকাতা থেকে আপনারা Murshidabad দুইভাবে যেতে পারেন। এক হচ্ছে Azimganj দিয়ে নৌকা পেরিয়ে ওপার যেতে হবে, আর দুই হচ্ছে Murshidabad স্টেশন থেকে ওপারে যাব আমরা। এখান থেকে একটি টোটো বুক করলাম। এখান থেকে hazarduari পর্যন্ত 100 টাকা রিজার্ভ। এছাড়া যদি সাইট সিনটা আপনারা করে নিতে চান তাহলে ওই 250 টাকার মধ্যে সব সাইট সিন Murshidabad এর হয়ে যাবে।
দেখলি মানে জাল ফেলছে, জাল।
চারিদিকে দেখলাম ঘন আম বাগান, সত্যি অপূর্ব কি দৃশ্য। আমাদের সাইট সিনের প্রথম ছিল জাহানকোষা কামান। 1637 খ্রিস্টাব্দে শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে এই 7 টনের কামান তৈরি হয়েছিল। এরপর আমরা পৌঁছে গেলাম 300 বছরের পুরানো কাটরা মসজিদ। বাংলা, বিহার, উড়িষ্যা প্রথম সারির নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি এখানে। কাটরা শব্দের অর্থ হলো বাজার। এখানে আগে সপ্তাহে 3 দিন বাজার বসত। মক্কার কাবা মসজিদের অনুকরণে তৈরি হয়েছিল এই মসজিদ। 1723 থেকে 1724-এর মধ্যে সম্পন্ন হয় এই মসজিদ। নামাজ পড়ার জন্য এখানে 2000 আসন ছিল। এছাড়াও এই মসজিদের গায়ে ছিল বেলজিয়াম কাঁচ, যার আলো চারিদিকে আলোকিত হতো, কিন্তু ইংরেজরাও সেটি নিয়ে চলে যায়। আর এই মসজিদের কাছেই এক জায়গায় আছে মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। এই যে এটি হচ্ছে সমাধি। 1727 সালে এখানে মৃত্যু হয় তার। এরপর আমরা পৌঁছে গেলাম কাঠগোলা
প্যালেস।
এখানে এন্ট্রি ফি আছে 30 টাকা জনপ্রতি। লক্ষ্মীপদ, জগপদ, ধনপদ ও মহিপদ এই চার ভাই ছিল লুঠেরা। এরাই তৈরি করেছিল এই কাঠগোলা বাড়িটি। এটি হচ্ছে সুড়ঙ্গ পথ, যা জগৎ শেঠের বাড়ি অবধি গিয়েছে। এখানে আছে একটি ছোট্ট পাখিরালয়। অনেকই পাখি আছে এর মধ্যে।
এটি একটি জলকূপ। আর এই কাঠগোলা বাগের পাশেই আছে একটি নাচমহল। লখনৌ থেকে হীরাবাই আসতো নাচতে। তিনি 5000 স্বর্ণমুদ্রা নিতেন। আর ভিতরে আছে পুরনো সব জিনিসপত্র রাখা, কিন্তু ভিডিও তোলা এবং ফটোগ্রাফি নিষেধ। এটি হচ্ছে সেই নাচের জায়গা। এছাড়াও পাশে একটি মসজিদ ছিল আগে, সেখান থেকে অনেক সোনা পেয়ে একটি এই জৈন মন্দির তৈরি করা হয়। ভিতরে ছবি তোলার নিষেধ। পাশে পুকুরে আমরা অনেক মাছ দেখতে পেলাম। এরপর আমরা চলে এলাম জগৎ শেঠের বাড়ি। এখানে প্রবেশ মূল্য 30 টাকা। এই জগৎ শেঠের আসল নাম মানিক চাঁদ। মানিক চাঁদ খুব তাড়াতাড়ি মুর্শিদ কুলি খাঁয়ের প্রিয় পাত্র হয়ে ওঠেন। এছাড়াও এখানকার রাজস্ব আদায়ের দায়িত্ব পান। আর এই সুড়ঙ্গ পথটি হচ্ছে সেই কাঠগোলা বাদাম অবধি গেছে, কিন্তু ভিতরে ভিডিও তোলা নিষেধ, তাই আপনাদের দেখাতে পারলাম না। খুব সুন্দর জায়গা ভিতরটি, এর ভিতরেও মিউজিয়াম আছে। আর এখানকার মোহাম্মদ মানিকচাঁদকে জগৎ শেঠ উপাধি দেন। আমরা এবার এসে পড়েছি নসিপুর রাজবাড়ি। hazarduari র অনুকরণে দেবী সিংহ এই প্যালেস তৈরি করেন। এই দেবী সিংহ ছিল কঠোর রাজস্ব আদায়কারী, আর এই কঠোর রাজস্ব আদায়কারী ব্রিটিশদের নজর কেড়েছিল। তিনি যারা কর দিতে পারত না তাদের বাচ্চাদেরকে নিয়ে গরম জলে ফেলে দিতেন। আর এখানে আছে একটি মন্দির। বর্তমানে ভগ্নাংশগুলোই এখানে পড়ে আছে। এখানেও উপরে আছে মিউজিয়াম। আর প্রত্যেকটি জায়গাতেই গাইড পাওয়া যায়, আপনারা চাইলেই গাইড নিতে পারেন, তাতে বুঝতে আরও ভালো সুবিধা হবে। এরপর আমরা চলে এলাম নসিপুর আখড়া। এখানে এই রথটি পিতলের তৈরি। এছাড়াও এখানে আছে রূপোর রথ। এটি হচ্ছে রূপোর রথ।
আর সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটির দাম হচ্ছে 80 টাকা। অবশ্যই তখনকার দিনে, এখন নয়। এরপর আমরা এগিয়ে চললাম মীরজাফরের হাজার কবরের দিকে।
রাস্তা দিয়ে যেতে পারি।
এখানেই মীরজাফরকে কবর দেওয়া হয়েছিল। ইংরেজদের সাথে মিশে যখন মীরজাফর সিরাজকে মেরেছিল, তারপরে সাম্রাজ্য বিস্তার করেছিল।
নতুন, এটা নতুন।
ইংরেজরা যখন ভাবে মীরজাফর অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে, তখন তার পরিবার সমেত ডেকে এখানেই বিষ খাইয়ে মেরেছিল। এই ঘোড়ার গাড়ি করে আপনারা পুরো Murshidabad ঘুরতে পারেন। এরপর আমরা চলে এলাম আজিমুন্নেসা বেগমের সমাধি।
এই তোর বুকের ওপরই তো।
এখানে ওনাকে জীবন্ত কবর দেওয়া হয়। আজিমুন্নেসা বেগমের একটি কঠিন রোগ হয়, ডাক্তার বলে বাচ্চাদের কলিজার, কিন্তু তিনি সেই কলিজা খেতে খেতে তার আসক্ত হয়ে পড়েন, তাই তাকে জীবন্ত কবর দেওয়া হয়। এরপর আমরা চলে এসেছি hazarduari. এই hazarduari তৈরি করেছিলেন মুর্শিদ কুলি খাঁ। উল্টো দিকেই আছে immambara. এই hazarduari তে হাজারখানা গেট থাকলেও এর 100খানা হচ্ছে নকল এবং 900খানা আসল। ভিতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। সামনে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে এটি হচ্ছে immambara. খুব সুন্দর এই জায়গা। এই hazarduari প্যালেসের ভিতরে প্রবেশ মূল্য 30 টাকা। তো মহরমেই খোলা হয়। আর Murshidabad এ সর্বত্রই সব জায়গায় কিন্তু শুক্রবার বন্ধ থাকে, সেই বুঝে আপনারা প্ল্যান করুন। এরপর আমরা চললাম আবার নতুন জায়গা Azimganj এর দিকে। Azimganj স্টেশন থেকে আপনারা টোটো বুক করতে পারেন, ওই 150 টাকা নেবে, চলে আসবেন কিরীটেশ্বরী মন্দির। এখানে নাকি মায়ের মুকুট পড়েছিল।
ওই মন্দিরটা যাই বলছি, কটা ট্রেন?
আর এখানে এই মন্দির দু জায়গায় রয়েছে, একটি আদি এবং একটি নব্য। এখানে মায়ের মূর্তি রয়েছে। কথিত আছে এর নিচেই রয়েছে সেই মুকুট।
আমরা মন্দিরের আশেপাশে ঘুরে দেখলাম এবং দেখলাম একটি পুরনো মন্দিরের চারিদিকে বটগাছটি কেমন হয়েছে। এখান থেকে আমরা চলে এলাম পুরনো মন্দিরে। এই যে এটি হচ্ছে পুরনো মন্দির, এটি গুপ্ত মন্দির নামে পরিচিত। এখানে নাকি মায়ের সব সোনা গয়না, জিনিসপত্র, অলংকার রাখত। ওটি দেখে আমরা চলে এলাম জগৎবন্ধু ধাম। বিশাল বড় একটি মন্দির, অনেকটা জায়গা নিয়ে এই মন্দির তৈরি। এইগুলো আপনারা Azimganj স্টেশনে টোটো বুক করে করতে পারেন, অথবা Murshidabad থেকেও আপনারা টোটো বুক করে করতে পারেন, কিন্তু Murshidabad থেকে করলে একটু খরচা বেশি হবে। এটি পুরোপুরি ঘুরতে একদিন সময় লাগবে। আপনারা চাইলে Murshidabad এ থাকতে পারেন। এবার আমাদের রওনা হওয়ার পালা। ধন্যবাদ পুরোপুরি ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।